পাঁচ মিনিট বক্তৃতা করবো, পাঁচ মিনিট, অর্থাৎ পরে আমরা নামাজ পড়তে যাব। ঐতিহাসিক সাতই নভেম্বর উপলক্ষে কুমারখালী বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভার এবং আমাদের র্যালি করার কথা ছিল, র্যালি কালকে যেহেতু করা হয়েছে সেহেতু আজকে করার দরকার নাই, এই জন্য আলোচনা সভা করেছি। কি আপনারা একমত তো এটাতে? ইনশাআল্লাহ। আজকে সভার সম্মানিত সভাপতি, সভাপতি সাহেব পিছনে চলে গেছে, আজকে সভার সভাপতি, উপস্থিত দলের বিভিন্ন পর্যায়ের কুমারখালীতে যারা কাজ করবেন সেই সমস্ত নেতৃবৃন্দ এই সামনেই আছেন, সব সবাই সামনে আছেন, এই পিছনে দাঁড়িয়ে আছে সবাইকে, এবং আমার সামনে উপবিষ্ট দলের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ এবং কুমারখালীর প্রত্যন্ত অঞ্চল থেকে আগত অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ, কুমারখালী শহর সহ থানা সহ প্রত্যন্ত অঞ্চলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তারুণ্যের প্রতীক যারা, এবার ভোট হয়েছে চার কোটি তারুণ্য, যুবকরা ভোটার হয়েছে, অর্থাৎ তারুণ্যের প্রতীক হোক ধানের শীষের প্রথম ভোট পক্ষে হোক, ঠিক আছে না? তারুণ্যের প্রতীক হোক ধানের শীষের পক্ষে ভোট, এই স্লোগান হবে। এই স্লোগান দিয়ে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে, সহকর্মীদের পক্ষ থেকে, বিশেষ করে আমার মা বোনদের, এখানে অনেকে এসেছেন আর বেশিরভাগ মা বোনরা তো আসতে পারেন না, আপনাদের কাছে একটা আমার দাবি থাকবে, এটা শেষে বলি, আজকে প্রথমে বলছি এই কারণে যে জুম্মায় যাব, যাতে জুম্মায় বসে দোয়া করতে দিও না। আপনারা বাড়ি যেয়ে মা বোনদের বলবেন তোমাদের এমপি তোমাদের সালাম দিয়ে, কি বলবেন তো? এটা হাত তুলে দেখান, হাত তুলে দেখান ইনশাআল্লাহ, এবং ধানের শীষে ভোট চাইছে এই জিনিসটা বলবেন, ঠিক আছে? আর একটা জিনিস হলো, তোমরা আর একটা জিনিস হলো, যারা টুকিটাকি অপরাধ করেছেন, বেশি অপরাধ করেছেন, অনেক লোক আছে, আমি কারোর নাম বলতে চাই না, প্রত্যেকেরই একটা মান সম্মান আছে। তা আজকের এই সভার মাধ্যমে সবার অপরাধ আমি ক্ষমা করে দিলাম দলের।
রাইট, তাদের কাছে আমার অনুরোধ থাকবে তারা যাতে সুষ্ঠুভাবে দলের কাজ করেন। আর যদি আমরা দেখি অসুষ্ঠুভাবে দলের কাজ, দলের বিরুদ্ধে কাজ করছেন, আমরা কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা ইনশাআল্লাহ গ্রহণ করব। যাই হোক, আজকে সাতই নভেম্বর, এটা ঐতিহাসিক দিন। জিয়াউর রহমান সাহেব আমাদের নেতা, আমাদের পিতা, আমাদের কি বলবো সবকিছু, আমাদের নীতি নির্ধারক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তিনি এই দিনে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে মুক্ত হয়েছিলেন। যে আওয়ামী লীগ আপনার সমস্ত রাজনীতি বন্ধ করে দিয়েছিল, বাকশাল কায়েম করেছিল, কোথায় আজকে তারা? আর জিয়াউর রহমান এই দিনে এসে সমস্ত রাজনীতি আবার চালু করেছে। ক্ষমতাচ্যুত হওয়ার পরে সব ইন্ডিয়া চলে গেছে। আমরা তো ইন্ডিয়া যাইনি, আমরা ছয় সালে ক্ষমতাচ্যুত হয়েছিলাম। বিএনপির একটা লোক ইন্ডিয়া গেছে বলেন তো? আমি তো সাতাশ তারিখে, ওটা ছাব্বিশে অক্টোবর ছিল, সাতাশ তারিখে সকালে ড্রেস ট্রেস পরে দাড়ি টাড়ি শেভ করে এসে অফিসে বসলাম। এই কারণে যাতে লোক আস্থা রাখে যে এরা ক্ষমতাচ্যুত হলো পালিয়ে যায়নি। আজকে যারা পালিয়ে গেছেন তারা পালিয়ে এই দেশে ফিরে আসতে পারবেন না, পারবেন না। যাই হোক, আমি বক্তব্য বেশি বাড়াতে চাই না, শুধু আপনাদের বলবো জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন, তাহলে আজকে এখানে মিটিং করতে পারতাম না আমরা। সারা দেশে যত মিছিল মিটিং হচ্ছে করতে পারতাম না আমরা। It is Ziaur Rahman who did the job, উনি চালু করেছিলেন এই আজকের দিন থেকে। তার মাধ্যমে আওয়ামী লীগ, জামাত, অন্যান্য রাজনৈতিক দল রাজনীতি করার সুযোগ পেয়েছে। যদি রাজনীতি বন্ধ থাকতো তাহলে তো করতে পারতো না কেউ। আমরাও সুযোগ পেয়েছি, সবাই সুযোগ পেয়েছে। এবং এখনকার রাজনীতি হলো যে, রাখো না, কি এটা কথা বলে, বললে কি আসবে?
এখনকার রাজনীতি হলো যে আমরা যাতে কথা বলতে পারি। জিয়াউর রহমান এই সুযোগ করে দিয়েছে, কি আপনারা একমত না? হাত তোলেন, হাত তোলেন। ইনশাল্লাহ সেই জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করার জন্য আগামী ত্রয়োদশ যে জাতীয় সংসদ নির্বাচন হবে তার প্রার্থী এই এলাকায় আমাকে করেছে। আপনারা খুশি তো? হাত তোলেন ইনশাল্লাহ, ইনশাআল্লাহ। না ঠিক আছে, ইনশাআল্লাহ। মানুষের সেন্টিমেন্ট দেখলে বোঝা যায়। আর কালকে যে মিছিল হয়েছে সে পাংশা থেকে বিশ তিরিশ হাজার লোকের মিছিল আসে কুমারখালী এসে শেষ হয়েছে, খোকসা কুমারখালী এসে শেষ হয়েছে। কই নির্বাচন বিরোধী কোন লোক তো দেখলাম না সামনে। হ্যাঁ, যাই হোক, এখন আমাদের কাজ হবে সব ভুলে, আমি তো মাফ করে দিলাম বললামই তো, সব একসাথে হয়ে আমরা সব কিছু ভুলে গিয়ে দলের কাজ করব, ভোটের কাজ করব। কি একমত না আপনারা? হাত তোলেন ইনশাআল্লাহ। তাহলে সব চলে গেল, এখন নতুন করে আমরা ভোটের কাজ করব। যারা ক্রিমিনালি করেছে আর ক্রিমিনালি করবে না আমার বিশ্বাস, আর যদি করে তার উপযুক্ত শাস্তি আমি দেব, দেব, দেব। যাই হোক, যাই হোক, এখন আমরা কুমারখালী, এই যে রাজবাড়ী কুষ্টিয়া রোড, এটা বিএনপি, বুঝতে পারছেন? এই রোড করার পরে কুমারখালী যে পাঁচ হাজার টাকা শতক ছিল সেটার দামে এক কোটি টাকা হয়েছে এই রোডের কারণে। খোকসা কুমারখালীতে এই হারে জমির দাম বাড়ছে যে জমি কিনা মুসিবত, সবাই তো কিনতে পারে না, এক এক পার্সেন্ট লোক জমি কিনতে পারে। আপনারা জানেন এখানে আমাদের অনেক সহকর্মী আছে, ওই যে আমাদের নবাব সাহেব প্রেসিডেন্ট সাহেব আছে, আমাদের প্রিন্সিপাল সাহেব আছে, আমার কালাম আছে, আমার জাহিদ আছে, কালাম ওই যে পাশে জাফর ভাই আছে, আমাদের মামু আছেন, শাকিল মাহমুদ সাহেব আছে, এইখানে বসে আছে সবাই, সবাই দলের কোর খাওয়া নেতা, সামনে অনেক নেতা আছে, আমি তো সবার নাম জানি না, নাহলে বলতাম। মহিলা নেত্রীরা আছেন, ছাত্র নেত্রীরা নেতারা আছেন, যুব নেতারা আছেন, স্বেচ্ছাসেবকের নেতারা আছেন, কৃষকের নেতারা আছেন, তাঁতি দলের নেতারা আছেন, সব অঙ্গ দলের মুক্তিযোদ্ধা দলের নেতারা আছেন, সব অঙ্গ দলের নেতারা আছেন, আমার মা বোনরা আছেন, মহিলা অঙ্গ দলের নেতারা।
এই সবাইকে নিয়ে, আশেপাশের লোক নিয়ে সব কিছু ভুলে গিয়ে, আমি তো ভুলে গেলাম সবকিছু, ক্রাইম ভুলে গেছি না, সব ভুলে গিয়ে আমাদের একসাথে কাজ করতে হবে এবং আগামী ভোটে জয়লাভ করতে হবে। জয়লাভ আমি করব না, জয়লাভ করবে বিএনপি, জয়লাভ করবে বেগম খালেদা জিয়া, জয়লাভ করবে তারেক জিয়া, জয়লাভ জয়লাভ করবে বিএনপির স্ট্যান্ডিং কমিটি, যারা আমাকে প্রাণ ভরে দোয়া করে নমিনেশন দিয়েছে। এবং সবাই এই কুমারখালীর জনতা জয়লাভ করবে ইনশাআল্লাহ। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন ইনশাআল্লাহ। খোকসা কুমারখালীর জনতা জয়লাভ করবে ইনশাআল্লাহ, মা বোনরা জয়লাভ করবে। এই কথা বলে আপনাদের সবাইকে একটা স্লোগান দিই, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। যাই হোক, আমরা কামনা করি তারেক রহমান সাহেব বীরের বেশে ফিরে আসুক, আমাদের ম্যাডাম দীর্ঘজীবী হোক ইনশাল্লাহ। আগামী দিনের প্রধানমন্ত্রী ম্যাডামও হতে পারেন, তারেক সাহেব হতে পারেন, এনাদের দুজনে একজনই হবে ইনশাল্লাহ। আপনারা শুধু দোয়া করবেন, আমরাও দোয়া করি, আমিও চেষ্টা করবো ছোটখাটো কিছু হওয়ার জন্য। আপনারা যদি আমাকে জায়গা মতো দেন তাহলে। Okay, thank you, thank you very much. এখানে আমি আপনারা এত কষ্ট করে কালকে একবার মিছিল করেছেন। এই কথা শোনেন, এই যে মুরব্বী, মুরব্বী আমার থেকে বড় হবেন না, আমার বয়সই হবে। কালকে একবার কষ্ট করেছেন, পাংশার থেকে আইডিয়া আসছেন। আমি দেখেছি তো, আমি গাড়িতে থাকলেও আমার মাজা টাজা নাই, মাজায় গুঁতো খাইতে খাইতে মাজা চাই, বললেন না, ওই দাঁড়ায় আসতে হয়েছে আমার, মানে একেবারে সকালে ঘুমে তুলতে পারিনি, দেরি হয়েছে। এই চার পাঁচ ঘন্টা আমার দাঁড়া থেকে খালি গুঁতো খাইতে হয়েছে, খালি মাজায় গুঁতো খাইতে হয়েছে। তো যাই হোক, এটা জনগণের ভালোবাসায় আমি সব ভুলে গেছি। আমি কেঁদে ফেলেছিলাম এখানে বক্তৃতা করতে যেয়ে, বুঝছেন না, চোখ দিয়ে পানি এসে গেছে, ধরে রাখতে পারছি। তারপরে আমাদের প্রিন্সিপাল সাহেব যে অফিস বানিয়েছে, অর্ডিনারি অফিস, বুঝছেন না? ধন্যবাদ দিই, বিরাট জায়গা কুমারখালী শহরের মতো জায়গায় করেছেন, এই জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য তিনি। যাই হোক, আমি এইটুকু শুধু বলবো যে আপনারা সাংবাদিক ভাইরা আমাদের এই সভাটা ভালো করে একটু প্রচার করবো, এটা তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো।
চাচা, প্রতিশ্রুতি কি জনগণকে কি দিবেন?
জনগণকে আমি যতটা সম্ভব দেওয়ার ইনশাল্লাহ সেটার চেষ্টা করবো। আমি আমি তো দিয়েছি বিগত দিনে কুমারখালী পৌরসভা বিল্ডিং আমি করেছি, এখানে পানির ব্যবস্থা যে রাস্তার লাইনে পানি আমি করেছি, এই মহিলা কলেজ আমি করেছি, এই ঢাকা রোড আমি করেছি, আর এই যদুবাইরা কুমারখালী সেতু এটা আমি প্রধানমন্ত্রী দিয়ে এখানে কমিটমেন্ট করাইছি। যেদিন সৈয়দ মাসুদ রুমি সেতু ওপেন হয় ওই দিন আমার ম্যাডাম কয় তোমার কত সেতু লাগে, আমি বলি এইটাই শেষ সেতু, একটু দেন আপনি। উনি তারপরে কমিটমেন্ট করেছেন, সেই কমিটমেন্টে এক রেখে পাশ হয়েছে। এটা আওয়ামী লীগেরা বললে হবে না তো, কিছু লোক বললে হবে না তো, এটা ভিত্তিপ্রস্তরটা আলাদা জিনিস। ভিত্তি ছিল বেগম খালেদা জিয়া, সেই জন্য এই তার আগে ব্রিজ হওয়ার আগে আবার সেতুর জন্য চেষ্টা করা হচ্ছে হচ্ছে ঘোড়াঘাটে।
চাচা, যে পল্টন এসছে
তো যাই হোক,
খোকসা।
এই পৌরসভা ছিল তিন নম্বর পৌরসভা, আমি ওটাকে এক নম্বর করেছি, এক নম্বর করে। কুমারখালী হাসপাতাল পঁচিশ সিটের ছিল, আমি পঞ্চাশ সিটের করেছি, পঞ্চাশ শয্যার আর কি। ফায়ার সার্ভিস আমি করেছি, সেটা করেছি নব্বই একানব্বই সালে। এই ফায়ার সার্ভিস সমস্ত উন্নয়ন, সাদিপুর ঘাটে পল্টন, কুমারখালী ঘাটে পল্টন আমি দিয়েছি। কিছু স্বার্থান্বেষী মহল এই পল্টনটা কাজে লাগাতে দেয় না। রায়নি বটতলা থেকে লালমাঠ রাস্তা, ক্যানাল রোড সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প একটা, এই হাঁটু সমান কাদা হয়েছে ক্যানাল, সেটা থেকে মানুষ যাতে সুষ্ঠুভাবে যেতে পারে সেই এখন ট্রাক যাচ্ছে, দশ টাকা ট্রাক। রবীন্দ্র ডিগ্রি কলেজ শিলাইদহ আমি করেছি, তারপরে সৈয়দ মাসুদ রুমি কলেজ আমি করেছি, তারপরে আপনার মহেন্দ্রপুর কলেজ আমি করেছি, এই অডিটোরিয়াম আমি করেছি। এবার বিসিক শিল্পনগর ইনশাল্লাহ আমরা ক্ষমতা থাকলে করতাম, আমার তাঁতি ভাইরা যাতে ভালোভাবে কাজ করতে পারেন, শিল্প করতে পারেন, স্কুল কলেজের উন্নয়ন সমস্ত কিছু ইনশাল্লাহ এবার করব করব করবো ইনশাল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে আবার আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাড়ি গিয়ে মা বোনদেরকে আমার একটা সালাম পৌঁছে দেবেন। কি ঠিক আছে এটা?
এবং আগামী ত্রয়োদশ নির্বাচনে তেরোতম তেরোতম পার্লামেন্ট নির্বাচন হবে, তাতে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম। বলো, ওখান থেকে কি বলো? জিন্দাবাদ।
আর আমি নিয়ে নেবো না।
বাংলাদেশ জিন্দাবাদ।